বরিশালে অংশীজনদের সঙ্গে ইএসডিওর পরামর্শমূলক প্রচারণা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার ছাব্বিশ নভেম্বর সেন্ট বাংলাদেশ হলরুমে ইউনিসেফ বাংলাদেশের সহযোগিতায় পরামর্শমূলক প্রচারণা সভার আয়োজন করে ইকো সোশ্যাল ডেভেলপমেন্ট অর্গানাইজেশন ইএসডিও। এতে প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক লুসিকান্ত হাজং। এএলপি প্রজেক্টের বরিশাল জেলা অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রাম ম্যানেজার মানিক মিয়ার সঞ্চালনায় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জেলা সমাজসেবা অফিসের উপপরিচালক এ কে এম আখতারুজ্জামান তালুকদার মামুন, সহকারী তথ্য অফিসার মৃদুল চৌধুরী, জেলা মহিলা ও শিশু বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক মেহেরুন নাহার মুন্নি, জেলা যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক শাহাবুদ্দিন সর্দার ও মুলাদী উপজেলা সমাজসেবা অফিসার উত্তম কুমার বিশ্বাস। এ সময় আরও উপস্থিত ছিলেন উপকারভোগী, অভিভাবকবৃন্দ, এনজিও প্রতিনিধিবৃন্দ, চাকরিদাতা, সমাজসেবক, শিক্ষক প্রতিনিধি ও ইএসডিও এলপি প্রজেক্টের কর্মকর্তাবৃন্দ।
বাংলাদেশে আমাদের প্রায় বারো হাজার প্রান্তিক জনগোষ্ঠীকে আমরা প্রশিক্ষণ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এবং এটার মধ্যে আপনারা আছেন কারা জানেন? আমাদের সেই হারিয়ে যাওয়া শিল্পীগুলা, যেমন শিল্পগুলা, যেমন নকশিকাঁথা, বাউল শিল্পী, তারপর আপনার মান্তা, তারপর আপনাদের সেই সেলাই, আমার মুচি, এই ধরনের প্রায় একশো বিভিন্ন ধরনের জরিপ হয়ে থাকে। তা বারো হাজারকে আমরা ট্রেনিং দেবো। আমি নিজেও মাস্টার ট্রেনার হিসাবে ট্রেনিং দিয়ে আসছি এবং এদেরকে এর আগে একটা ফেজে ছিল আমাদের, আপনারা গুরু শিষ্য বলছেন না, ওখানে ছিল ওস্তাদ আর শিষ্য, অর্থাৎ আপনার নাপিত যিনি মূল মালিক যিনি ওস্তাদ, আর যারা কাজ করে তার সঙ্গে এই ধরনের কাজ ছিল।
এখানে তাদেরকে ফান্ডিং করতেছে। তা আমি ইএসডিও কে বলেছিলাম যে আমাদের মহিলা বিষয়ক অধিদপ্তরের মাধ্যমে এই সফল উদ্যোক্তা বা নারীদেরকে পুরস্কারের ব্যবস্থা রয়েছে, কিন্তু তারা আসলে সময় স্বল্পতার কারণে তারা এবার দিতে পারে নাই। তা আমি আশা করছি যে আগামীতে আপনাদের এই সফল নারীদেরকে যদি আমাদের মহিলা বিষয়ক অধিদপ্তরের যে অদম্য নারী পুরস্কার, যেটি আগে ছিল জয়িতা পুরস্কার, সেটার সাথে যদি এদেরকে সম্পৃক্ত করে দিতে পারেন, তাহলে এদের এই অর্জনের ইয়েটা কিন্তু সারা বাংলাদেশ ব্যাপী প্রচার হবে, সবাই এদেরকে চিনবে এবং এদের।